আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব অর্থনীতি দ্বিতীয় পত্রের খ এবং ক অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমার পরীক্ষায় একুশ নম্বর কমন পেয়ে যাবে। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, যারা এই পিডিএফ নিতে চাও তাহলে দেখো ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিছি, সেই লিঙ্কে ক্লিক করে আমার আইডিটাকে ফলো দিয়ে আমাকে একটি এস এম এস দাও, তাহলে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, ইতিমধ্যে আমি আমার চ্যানেলে অর্থনীতি দ্বিতীয় পত্রের উপর একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটি যদি তোমরা দেখতে পারো তাহলে পরীক্ষায় পাঁচ থেকে ছটা সৃজনশীল প্রশ্ন হুবহু কমন পাবে। তো সেই ভিডিওটি আমি তোমাদেরকে আই বাটনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নাও। তো প্রথমে তোমাদের অধ্যায় রয়েছে অধ্যায় দুই, বাংলাদেশের কৃষি। তো এই চ্যাপ্টার থেকে তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো করতে হবে, প্রথমে তোমরা পড়বে শস্য বহুমুখীকরণকে। একই জমি বা কৃষি জুতে বিভিন্ন মৌসুমে একই ফসলের ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করার প্রক্রিয়াকে শস্য বহুমুখীকরণ বলে। তারপর তোমরা পড়বে কৃষিজোত কাকে বলে। কৃষক যে আয়তনের জমির ওপর কৃষিকাজ পরিচালনা করেন তাকে কৃষিজোত বলে। কৃষি বিপণন কি? কৃষি বিপণন হলো এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে উৎপাদিত কৃষি পণ্য উৎপাদনকারীর কাছ থেকে চূড়ান্ত ভোক্তাদের কাছে কি হয় পৌঁছায়। কৃষিজোত কি? ফসল বনায়ন, পশু পাখি, মাছ চাষ করতে মাটির জৈবিক ব্যবহার ও ব্যবস্থাপনাকে কৃষিজোত বলে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে যদি এভাবে পড়ে দিতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আমি তোমাদেরকে জাস্ট প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো ভালো করে পড়ার চেষ্টা করিও, তোমরা ভিডিওতে দেখার চেষ্টা করো, আর পিডিএফটা তোমরা পেয়েই যাবে। তো কৃষিজোত কি এটা তোমাকে পড়তে হবে। তারপর হচ্ছে জলবায়ু পরিবর্তন কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট একটি কোয়েকশন। জীবন নির্বাহী কামার কাকে বলে, প্রিয় শিক্ষার্থীরা এই প্রশ্নটা যে কোনো বোর্ডে পাবেই পাবে। কৃষি পণ্য কাকে বলে, বায়োটেকনোলজি কাকে বলে, কৃষি ঋণ কি, কৃষি কামার কাকে বলে, বাংলাদেশের কৃষি উপখাতসমূহ কি কি, উফশী ফসল প্রযুক্তি কি। তারপর হচ্ছে তোমাদেরকে পড়তে হবে বাণিজ্যিক খামার কাকে বলে, কৃষি কাঠামো কি, মিশ্র খামার কাকে বলে, যৌথ খামার কি, অভিযোজন কি। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথম চ্যাপ্টারের জন্য তোমরা এগুলো পড়ে নিবে। তো প্রথম চ্যাপ্টারে অনুধাবন প্রশ্নের জন্য যেগুলো পড়তে হবে, প্রথমে তোমরা পড়বে মধ্যস্থভোগীদের দৌরাত্ম্যের কারণে কৃষকগণ ফসলের ন্যায্য মূল্য পায় না, ব্যাখ্যা করো। অনেক বেশি ইম্পর্টেন্ট একটি কোয়েকশন। চিনিকে সাদা সোনা বলা হয় কেন? প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে প্রশ্ন থাকবেই থাকবে। পাটকে সোনালি আঁশ বলা হয় কেন? কৃষি খামার ও কৃষিজোত বলতে কি বোঝায়? অথবা এরকম আসতে পারে যে কৃষি খামার ও কৃষিজোত কি এক, ব্যাখ্যা করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে তোমরা দেখে নাও যেগুলো তোমাদেরকে পড়তে হবে। তো এগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে শস্য বহুমুখীকরণ এই বিষয়টা পড়ে যাবে। তো তারপর তোমাদের রয়েছে অধ্যায় তিন। অধ্যায় তিন হচ্ছে বাংলাদেশের শিল্প। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে তোমাদের যেগুলো পড়তে হবে তা এক নজরে দেখার চেষ্টা করো। তো প্রথমে তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন পড়তে হবে, মাইক্রো শিল্প কি, ফার্ম কাকে বলে, বৃহত্তদায়ন শিল্প কি, সংরক্ষিত শিল্প কি, কুটির শিল্প কাকে বলে, প্রাথমিক শিল্প কি, মাঝারি শিল্প কাকে বলে, হাইটেক শিল্প কি, শিল্প কি, রপ্তানিমুখী শিল্প কি, আমদানিমুখী শিল্প কি। অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু সিকিউ আসতে পারে। তো এই চ্যাপ্টার থেকে তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো পড়তে হবে তা এক নজরে দেখার চেষ্টা করো। শিল্পায়নের মাধ্যমে একটি দেশ কীভাবে স্বনির্ভরতা অর্জন করে, আমদানি বিকল্প শিল্প দেশীয় শিল্পকে সংরক্ষণ করে, অনেক বেশি ইম্পর্টেন্ট একটা কোয়েকশন, এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প দেশের সুষম উন্নয়ন ঘটায় ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। কর্মসংস্থান সৃষ্টিতে কুটির শিল্পের অগ্রণী ভূমিকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমরা দেখে নেবে। বিশেষ করে তোমরা এই প্রশ্নটা ভালো করে পড়ার চেষ্টা করিও। আমদানি বিকল্প শিল্পের ধারণাটি ব্যাখ্যা করো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর তোমাদেরকে চতুর্থ অধ্যায় পড়তে হবে। চতুর্থ অধ্যায় হচ্ছে জনসংখ্যা, মানব সম্পদ এবং আত্মকর্মসংস্থান।
এই চ্যাপ্টারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন দুটি থাকবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে নাও। স্থূল জন্মহার, স্থূল মৃত্যুহার তোমাদেরকে পড়তে হবে, আত্মকর্মসংস্থান কি এটা পড়তে হবে, অভিবাসন কি এগুলো তোমাদেরকে পড়তে হবে, বেকারত্ব কি এটাও তোমাদেরকে পড়তে হবে, জ্যামিতিক হার বলতে কি বোঝায় এটাই পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, ম্যালথাসের একটি তথ্য রয়েছে, জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে এবং খাদ্য বাড়ে গাণিতিক হারে। তো এই জায়গায় বোঝানো হচ্ছে জ্যামিতিক হার কি, গুণন হারে বৃদ্ধি পাওয়া হলো জ্যামিতিক হার। এক দুই চার আট ষোলো বত্রিশ এভাবে বাড়া হচ্ছে জ্যামিতিক হার। এই বিষয়গুলো তোমাদেরকে ভালো করে জানতে হবে। এই চ্যাপ্টারের জন্য অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো পড়তে হবে তা তোমরা এখান থেকে দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর তোমাদের রয়েছে সপ্তম অধ্যায়, নাম হচ্ছে মুদ্রাস্ফীতি। এই চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষায় যেগুলো প্রশ্ন আসতে পারে, বিশেষ করে সিপিআই এর মিনিংটা তোমরা জেনে যাবে, কনজিউমার প্রাইস ইন্ডেক্স। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা ভালো করে দেখার চেষ্টা করো। তো এই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, ফেসবুকে আমাকে নক করিও, আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। তো এই চ্যাপ্টারের অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো করতে হবে তা এক নজরে দেখার চেষ্টা করো। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট এবং তোমাদের পরীক্ষা আসার মতো। তারপর তোমাদের পড়তে হবে অষ্টম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্য, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের জন্য যেগুলো পড়তে হবে তা দেখে নাও। তো জ্ঞানমূলক প্রশ্নের জন্য তোমাদেরকে যেগুলো পড়তে হবে, বৈদেশিক সাহায্য কাকে বলে, রপ্তানি কি, শিক্ষার্থীরা এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা দেখে নাও। এই চ্যাপ্টারের জন্য তোমাদেরকে অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো পড়তে হবে, বৈদেশিক বাণিজ্য ও বৈদেশিক সাহায্যের মধ্যে পার্থক্য, বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের বৃদ্ধির দুটি উপায় লেখো, অপ্রচলিত রপ্তানি পণ্য বলতে কি বুঝো, তারপর হচ্ছে দুটি দেশের মধ্যে বাণিজ্যিক সংগঠিত হয় কেন। প্রিয় শিক্ষার্থীরা প্রিয় শিক্ষার্থীরা এখানে আমি যে প্রশ্নগুলো দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন অনেক বেশি ইম্পর্টেন্ট। শেষ মুহূর্তে যদি তোমরা এগুলো পড়তে পারো ইনশাল্লাহ তোমার পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো নবম অধ্যায় হচ্ছে সরকারি অর্থ ব্যবস্থা। এই চ্যাপ্টারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাদের যে জ্ঞানমূলক প্রশ্ন পড়তে হবে তা তোমরা দেখে নাও, এগুলো তোমাদেরকে মনোযোগ সহকারে পড়তে হবে। সরকারি আয় কি, সরকারি আয় কি, সরকারি ব্যয় কি, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট প্রিয় শিক্ষার্থীরা। এই চ্যাপ্টার থেকে তোমাদেরকে যে অনুধাবনমূলক প্রশ্ন পড়তে হবে তা তোমরা এখান থেকে দেখে নাও। এই কয়েকটি অনুধাবনমূলক প্রশ্ন যদি পড়তে পারো ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবে। আর হ্যাঁ, পিডিএফটি যদি তোমরা নিতে চাও তাহলে ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে আমাকে একটা এস এম এস দাও, আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।